শুভ সন্ধ্যা বন্ধুরা, Modest Mammaর ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, এই ভিডিওটা পঞ্চমীর দিন করা, কিন্তু আমার দেওয়া হয়ে ওঠেনি। একটার পর একটা ভিডিও এতই আপলোড করছি, সেই কারণে এটা করা হয়ে ওঠেনি। চতুর্থীর দিন আমরা তো গিয়েছিলাম, মানে বেরিয়েছিলাম একটু ডিনার করব বাইরে, কিন্তু সেই সুযোগ হয়ে ওঠেনি, কারণ বৃষ্টির কারণে 1.5 ঘন্টা দাঁড়িয়ে আমরা আবার বাড়িতে এসে রান্নাবান্না করে খাই। কিন্তু আজকে পঞ্চমীর দিন আমরা পুরো প্রিপারেশান নিয়েই বেরিয়েছিলাম। প্রিপারেশান মানে রেনকোট নিয়ে বেরিয়েছিলাম, যাতে বৃষ্টি হলে আসতে পারি রেস্টুরেন্ট পর্যন্ত। তো এবারে যদিও বৃষ্টি হয়নি, তো ভালোই ভালোই পৌঁছে গেছি রেস্টুরেন্টে। একটু জ্যাম ট্যাম ছিল রাস্তা, যেহেতু পুজোর সময়। তো এখানে আনলিমিটেড বুফে ছিল, যেটার প্রাইস ছিল 569, যেটা ট্যাক্স নিয়ে 600 পার হেড পড়েছে। এবং অনেক রকমের আইটেম এখানে ছিল, যেটার ভিডিও অলরেডি আমি আপলোড করে দিয়েছি। ডিনার সেরে আমরা বেরিয়ে পড়ি ঠাকুর দেখার উদ্দেশ্যে। প্রথমেই আমাদের টার্গেট ছিল সন্তোষ মিত্র স্কোয়ারের এখানে লেবুতলা পার্কের যে থিম হয়েছে অপারেশান সিঁদুর, ওটা দেখার উদ্দেশ্যে। সন্তোষ মিত্র স্কোয়ার যাওয়ার পথে যে প্যান্ডেলগুলো একদম রাস্তার ধারে পড়েছিল সেইগুলো এক ঝলক দেখে নিয়েছিলাম। এই প্যান্ডেলগুলো ছোট্ট হলেও থিমগুলো বেশ সুন্দর ছিল, বেশ ভালোই লাগছিল। কিন্তু আমাদের মেন টার্গেট ছিল সন্তোষ মিত্র স্কোয়ারের লেবুতলা পার্কের ভেতর ওখানে যে অপারেশান সিঁদুর হয়েছে ওটা দেখা মেন উদ্দেশ্য ছিল, কারণ সমস্ত বাঙালিদের মনে ওই জিনিসটা ঘুরে বেড়াচ্ছে, তাই ওটা দেখার জন্য সমস্ত বাঙালি ছুটবে ওই প্যান্ডেলে। তাই পঞ্চমীর দিন না দেখলে অন্য কোনো দিন দেখতে পারবো না, কারণ এতটা ভিড় হবে। সন্তোষ মিত্র স্কোয়ারে ঠাকুর দেখার পর আমরা সোজা চলে আসি নিউ টাউন। নিউ টাউন সার্বজনীন দুর্গা উৎসবে ঠাকুর দেখেই আমরা বাড়ি চলে আসি। যেহেতু আমাদের ইলেকট্রিক স্কুটি ছিল এবং আমরা ডিনার করতে মধ্যমগ্রাম গিয়েছিলাম, তারপর কলেজ স্ট্রিট এসেছিলাম এবং তারপর নিউ টাউন আমাদের বাড়ির কাছাকাছি প্যান্ডেলটি ভিজিট করলাম। কারণ যদি চার্জ শেষ হয়ে যায় তাহলে কিন্তু আমাদের হেঁটে বাড়ি ফিরতে হবে, যেটা খুবই প্যাথেটিক। সেই কারণে তাই আগে ভাগে রুমে পৌঁছে গেছি। আর যখন রুমে পৌঁছাই মাত্র 10% চার্জ ছিল স্কুটিতে।
বাবু, টুপিটা খোলে না, ঠান্ডা লেগে যাবে, ওটা পরে থাকো।
আপনি বাঙালি?
হ্যাঁ, আমি বিতান, পাটুলি থেকে। আর আপনি?
আমি সমীর, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है, ब्यूटीफुल।
मत मारो, क्या कर रहे हो?
हट जाओ यहाँ से।
पर ये
নিউ টাউন যাওয়ার পথে শিয়ালদা থেকে খালপাড় ধরেছিলাম, মানে চিংড়িঘাটা ওঠার জন্য যে খালপাড়, ওই খালপাড়ের ওখানে বেশ সুন্দর প্যান্ডেল হয়েছে, তাই ওটা মিস করলাম না। যাওয়ার পথে রাস্তায় পড়ছিল, ওটাও দেখে নিলাম। খুব সুন্দর প্যান্ডেলটি হয়েছে। আমি যখন এই প্যান্ডেলটি দেখতে যাই দেখি পুরো কাজ তখনও কমপ্লিট হয়নি, আর রাত 1টা বাজে তখনও মানুষ প্যান্ডেলের কাজ করে যাচ্ছে, কারণ পরের দিন ষষ্ঠী, ষষ্ঠীতে তো প্যান্ডেল রেডি করে নিতেই হবে। তোমরা কারা কারা এই প্যান্ডেলটি ভিজিট করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর নিউ টাউনের প্যান্ডেল নিয়ে তো বিশেষ কিছু বলার নেই, কারণ অসম্ভব সুন্দর হয়েছিল এই প্যান্ডেলটি। সবাই মোটামুটি এই প্যান্ডেলটি ভিজিট করেছে, কারণ আমরা যখন অন্যান্য ঠাকুর দেখে রাস্তার উপর দিয়ে আসছিলাম বিশাল ভিড় ছিল এই প্যান্ডেলে। পঞ্চমীর দিন আমরা দেখেছি বলে সুষ্ঠুভাবে দেখতে পেরেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন।